প্রতি বছর হাজার হাজার কোটি টাকার ফার্নিচার ধ্বংস হয়ে যাচ্ছে এক অদৃশ্য কারণে। কোনোভাবেই থামানো যাচ্ছে না এই ক্ষতি। হয়তো সেই অদৃশ্য শত্রু ঢুকে আছে আপনার বাসাতেও, আর সেই অদৃশ্য শত্রুর নাম হলো উইপোকা। বিশেষজ্ঞদের মতে শুধু কাঠই নয়, ঘরের ইন্টেরিয়র, দরজা, ওয়ার্ড্রোব, শোকেস, দামি আলমারি সবকিছুই ভিতর থেকে শেষ করে দেয় এই ছোট্ট একটি উইপোকা। তাই এই ভয়াবহ সমস্যা থেকে আপনাকে মুক্তি দিতে চলে এসেছে আমাদের এই টার্মাইট কিলার স্প্রেটি। আমাদের এই স্প্রেটি আপনার বাসার ফার্নিচারকে দীর্ঘমেয়াদী প্রোটেকশন দিবে এবং খুব সহজেই আপনি এটি ব্যবহার করতে পারবেন। আমরা আপনাকে গ্যারান্টি দিতে পারি উইপোকা দমনে এর চেয়ে ভালো কোনো স্প্রে আপনি আর বাজারে খুঁজে পাবেন না। যদি কোনো কারণে আমাদের এই প্রোডাক্টটি আপনার ঘরকে উইপোকা মুক্ত করতে না পারে, তবে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনার প্রোডাক্টের পুরো টাকাটাই আমরা রিটার্ন করে দিব। তাহলে আপনি আর কিসের চিন্তা করছেন? দেরি না করে আজই অর্ডার করে ফেলুন আমাদের এই টার্মাইট কিলার স্প্রেটি। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বারটি দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।